নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা ক্রোটন গাছ নিয়ে। দেখতেই পাচ্ছেন গাছটা অনেক বড় হয়েছে। তা এখন বর্ষা সিজন চলছে, তা এই ডাল কেটে আপনার নতুন চারা তৈরি করতে পারেন, যার এক একটা দাম। এই দেখুন, এখান থেকে একটা আমি ডাল কেটে নেব। এরকম একটা গাছের দাম নার্সারিতে 80 টাকা করে পড়বে। তাই আপনারা যদি আপনাদের বাগানে এরকম ক্রোটন গাছ থাকে তা খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এই একটা, এখান থেকে একটা কেটে নেব। এই দেখুন দুটো। এইভাবে গাছের ডালগুলো কাটুন, ঠিক খুব বেশি মোটা নিলেও চলবে না, আবার খুব সরু নিলেও চলবে না। এই একটা তিনটে, দেখুন একটা গাছ থেকে কতগুলো চারা আমি তৈরি করব। চারটে, পাঁচটা। দেখুন এগুলো খুব ছোটো ছোটো, তাই এগুলো কাটা যাবে না, আপনাকে দেখে নিতে হবে কোন ডালগুলো কাটা যাবে। ছটা, এটা রেখে দিলাম, একটু একদম ন্যাড়া হয়ে যাবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা ডাল কেটেছি। নিচের পোর্শনে পাতাগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে, বড় পাতাগুলো একটু ছাড়িয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন এইভাবে ডালটা কাটলাম। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা ডালটা কাটবেন, তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে হয়ে যাবে। এই বর্ষার সিজনে কিন্তু ডাল কেটে ক্রোটন গাছ খুব সহজেই হয়, তাই আপনারা এইভাবে চারা তৈরি করতে পারেন। নার্সারি থেকে কোনো কেনার দরকার নেই, পয়সা দিয়ে অত 80 টাকা করে এক একটা দাম। একটা যদি গাছ থাকে বা কোনো বন্ধুর বাড়িতে গাছ থাকে, সেখান থেকে ডাল এনে কেটে অবশ্যই লাগাতে পারেন আপনারা। দেখুন দুটো, একটু পাতাগুলোকে ছিঁড়ে দেবেন, বেশি পাতা রাখা যাবে না। এরকম একটা ডাল, তিনটে হয়ে গেল। এই একটা দেখুন, এই ক্রোটন গাছ কিন্তু আপনার বাগানের খুব সুন্দর একটা এইভাবে নিচের পোর্শনে পাতাগুলো ছাড়িয়ে দেবেন 2 ইঞ্চি মতন। এই গাছে অনেকে দেখবেন ভিডিওতে দেখায় পাতা থেকে গাছের চারা হচ্ছে, কিন্তু পাতা থেকে কোনো মতেই এই গাছে গ্রো হবে না। শেকড় বেরোবে মানছি জলে রাখলে, কিন্তু গাছকে আপনার গ্রো হবে না, গাছ বাড়বে না, গাছও হবে না। তাই পাতা থেকে একদম করতে যান না, সঠিক পদ্ধতিতে করুন। এই গাছের ডাল কেটে করুন, খুব সুন্দর হবে। এই বর্ষা সিজনে জাস্ট এমনি মাটিতে পুঁতে দেন তাতেও হয়ে যাবে, বা বালি মাটিতে পুঁতেন তাতেও হয়ে যাবে, বা আপনারা রুট হরমোন প্রয়োগ করতে পারেন, তাহলে আরও খুব ভালো রেজাল্ট পাবেন। আমার কাছে রুট হরমোন আছে, তাই আমি রুট হরমোন দিয়ে বসাবো। বসিয়ে গাছগুলোকে কিছুদিন ছাওয়ায় রাখতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেছে, মোটামুটি ডাল কাটা হয়ে গেছে। এরকম ছোট টব নেবেন, দেখুন টবের নিচে ফুটো আছে, এইখানে কিছু পাথর, চিপস পাথর দিয়ে দিয়েছি। এরপর বালি দেবো আমি, বালি আর মাটি মিক্স করা আছে। এমনি করে ভরে নিতে হবে আপনাদের। ভরে নেন টবগুলোকে খুব সুন্দরভাবে, ছোট টব ইউজ করুন। এই দেখুন দুটো হয়ে গেল, তিনটে। সমপরিমাণ বালি এবং সমপরিমাণ মাটি মিশিয়ে আমি এটা তৈরি করেছি। আপনারা এইভাবে তৈরি করেন, গাছ খুব ভালো হবে। ডাল কেটে যদি গাছ লাগাতে চান, কোনো এখন সারের প্রয়োজন দরকার নেই, শুধু বালিতে পুঁতে দিলেও হয়ে যাবে। কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যাতে মাটিটা একটু ময়েশ্চার থাকে, শুকিয়ে গেলে কিন্তু গাছ হবে না। ডাল কেটে লাগানোর এইটুকুনি খেয়াল রাখতে হবে। দেখুন কত বড় গাছটা কী অবস্থা হলো, মায়া লাগে দেখে গাছটাকে। কিছু দরকার, এই যে কাটা অংশগুলোকে আপনারা ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবেন এবং তারপরে গাছটাকে একটু বৃষ্টির জলে রাখবেন, দেখবেন আবার নতুন নতুন পাতা বেরিয়ে যাবে। চারটে হয়ে গেল আমার। এদিকে আছে এরকম টবে লাগান, এখানে টবগুলো বেশি দাম নয়, 12 টাকা করে দাম, তা আপনাদের খরচা হবে না। প্রথমে গাছটা একটু বাড়ুক, তারপরে বড় টবে শিফট করবেন। প্রথমে ছোটো টবে লাগানোই গাছ ভালো হবে।
বা এরকম একটা বড় টবে দিয়েও সেখানে 2-3 সব ডালগুলো পুঁতে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলাদা আলাদা টব ইউজ করতে হবে তার কোনো মানে নেই, আপনারা একটা টবের মধ্যেও করতে পারেন। সে যখন গাছটা বড় হবে তখন কিন্তু আপনাকে আলাদা টবে শিফট করতে হবে, তার আগে না করলে হবে। এই গাছগুলো কিন্তু বড় হয়। ক্রোটন প্লান্ট খুব সুন্দর একটা পাতা, এই পাতা অনেক রকমের ক্রোটনের কালার আছে, তার মধ্যে এটা আমার সবচেয়ে প্রিয় কালার। দেখুন আমার সব রেডি হয়ে গেছে, 1 2 3 4 5 6। ডালগুলো একটু সাইড করে দিই। 6টা টব রেডি করে নিয়েছি বন্ধুরা। এবার একটু জল নেবেন, মগে একটু জল নেওয়া আছে। রুটিং হরমোনটা কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, এই পেয়ে গেছি বন্ধুরা। এই দেখুন রুটিং হরমোন, এমন কিছু দাম নয়, 36 টাকা দাম আছে, একটু কম নেবে 36 থেকে। এই দেখুন রুটিং হরমোনের মাধ্যমে লাগাবো। দেখুন এই ডালটা এরকম করে জলে চুবিয়ে নেবেন, প্রথমে ভিজিয়ে নেবেন ডালটাকে, হালকা করে বসিয়ে দেবেন, চিপে দেবেন। এই দেখুন একটা ডাল, এটাকে একই প্রসেসে করবেন, বেশি অবধি 2 ইঞ্চি মতন ঢোকালে হবে। এই দেখুন তিনটে হয়ে গেল। এই একটা, চারটে, পাঁচটা, এই একটা লাস্ট জলে চুবিয়ে তারপরে রুটিং হরমোন লাগিয়ে তারপরে বালি এবং মাটির সম পরিমাণের মধ্যে আপনারা হালকা করে 2 ইঞ্চি মতন মাটিতে গেঁথে দেবেন। দেখুন একটা গাছ থেকে আমার রেডি হয়ে গেল একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ছোটো ছোটো চারা গাছ। এর পরবর্তী আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যে গাছগুলো কী অবস্থা। তার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমি আপডেট দেবো। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো ভর্তি করে এবং ছায়ায় রাখবো। তারপরে একটু যদি বেঁচে যায় তখন আমি এটাকে বৃষ্টির জলের মধ্যে নিয়ে যাব। এইভাবে আপনারা ক্রোটন গাছ থেকে প্রচুর পরিমাণে চারা তৈরি করতে পারবেন, যার নার্সারি মূল্য হচ্ছে আপনার বলে দিচ্ছি 80 টাকা করে নেয় এক একটা ক্রোটনের চারা। 1 2 3 4 5 6, 480 টাকা। 480 টাকা আপনার সেভ হয়ে যাবে। কোনো দরকার নেই, এভাবে গাছ থাকলে আপনি চারা করতে পারেন। এই সিজনটা কিন্তু চারা হওয়ার খুব ভালো উপযোগী মৌসুম, তাই আপনারা এই সময় গাছের ডাল কেটে চারা লাগান, খুব ভালো গাছ বাড়বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক যদি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। ভিডিওটি এখানে ভালো শেষ করছি, ধন্যবাদ।